ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সোমবার অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটির প্রধান ভারতের আয়কর বিভাগের প্যান 2.0 প্রকল্প অনুমোদন করেছেন, যার লক্ষ্য দেশে সম্পূর্ণ কাগজবিহীন এবং অনলাইন ব্যবস্থা তৈরি করা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সভাপতিত্বে অর্থনৈতিক বিষয় সম্পর্কিত ক্যাবিনেট কমিটি ভারতে সম্পূর্ণ কাগজবিহীন এবং অনলাইন ব্যবস্থা তৈরির লক্ষ্যে ভারতের আয়কর বিভাগের প্যান 2.0 প্রকল্প অনুমোদন করেছে। Pan card কার্যত এখন দেশের প্রতিটি নাগরিকের জীবনের অন্যতম অঙ্গ হয়ে গিয়েছে। এবার সেই প্যান কার্ডে বড় বদল আসতে চলেছে। আরও আধুনিক, আরও স্মার্ট হয়ে যাচ্ছে Pan card. আপনার পুরনো প্যান কার্ডকে বিনা পয়সায় আপগ্রেড করে নিতে পারবেন এই নতুন প্যান কার্ডে। এবার প্যান কার্ডের সঙ্গে যুক্ত থাকবে কিউআর কোডও। সোমবার কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnav ঘোষণা করেছেন, এই নতুন সিস্টেম হবে একেবারে পেপারবিহীন। প্যান, ট্যান, টিনকে এক সূত্রে গাঁথার উদ্যোগও নেওয়া হবে। জনগণকে কিছু সুবিধা দেওয়ার পাশাপাশি করদাতাদের নিবন্ধন পরিষেবার জন্য একটি প্রযুক্তি চালিত রূপান্তর আনার লক্ষ্য রয়েছে সরকারের। এর মধ্যে রয়েছে উন্নত মানের সহজলভ্যতা এবং দ্রুত সেবা প্রদান, সত্য ও উপাত্তের ধারাবাহিকতার একক উৎস, পরিবেশ বান্ধব প্রক্রিয়া ও ব্যয় অপটিমাইজেশন এবং অধিকতর তৎপরতার জন্য পরিকাঠামোর নিরাপত্তা ও অপটিমাইজেশন। প্যান 2.0 প্রকল্পের জন্য সরকার 1435 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। Pan card আমাদের জীবনের অংশ, যা মধ্যবিত্ত এবং ছোট ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। এটি অত্যন্ত আপগ্রেড করা হয়েছে এবং 2.0 আজ অনুমোদিত হয়েছে। সোমবার প্যান 2.0 প্রকল্পের খুঁটিনাটি নিয়ে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnav বলেন, বিদ্যমান ব্যবস্থাটি আপগ্রেড করা হবে এবং ডিজিটাল ব্যাকবোনটি নতুন উপায়ে আনা হবে। মূলত প্রতারকদের হাত থেকে মুক্তি তথা ব্যবসায়িক ক্ষেত্রে প্যান কার্ডের ব্যবহার বাড়াতেই নতুন উদ্যোগ নিল এবার কেন্দ্র সরকার। এবার থেকে প্যান কার্ডে লাগছে কিউআর কোড। আসলে এই প্যান 2.0 প্রকল্প হল করদাতাদের উন্নত ডিজিটাল অভিজ্ঞতা দেওয়ার জন্য প্যান ট্যান পরিষেবাগুলিকে প্রযুক্তি চালিত করা। এর মাধ্যমে করদাতাদের রেজিস্ট্রেশন পরিষেবাগুলির পাশাপাশি ব্যবসায়িক প্রক্রিয়াগুলিও ই-গভর্নেন্স প্রকল্পের আওতায় আসবে। চলুন একটু দেখে নেওয়া যাক এই প্যান 2.0-তে বিশেষ কী রয়েছে। Digital security update. PAN 2.0 এর মূল উদ্দেশ্য হল ডিজিটাল নিরাপত্তা জোরদার করা। এটি জালিয়াতি এবং ডেটা চুরির সম্ভাবনা হ্রাস করবে। ই-প্যান বাধ্যতামূলক হবে। প্যান 2.0 সিস্টেমে Pan card digital করা হবে, যেখানে ই-প্যান কার্ড প্রধানত ব্যবহার করা হবে। এই সিস্টেমটি পেপারলেস এবং অবিলম্বে আপনাকে প্যান নম্বর প্রদান করবে।
এটি সমস্ত ব্যাংকিং এবং আর্থিক পরিষেবাগুলির জন্য একটি শক্তিশালী এবং সহজ ইন্টারফেস হয়ে উঠবে। এখন আধারের সঙ্গে প্যান লিঙ্ক করার পাশাপাশি অন্যান্য আর্থিক ডেটাও একীভূত করা হবে। এর জন্য পুরনো প্যান কার্ডধারীদের নতুন কোনো আবেদন বা প্রক্রিয়া সম্পন্ন করতে হবে না। আপনার বিদ্যমান প্যান স্বয়ংক্রিয়ভাবে আপগ্রেড হয়ে যাবে। আপনার বিদ্যমান Pan card নতুন ডিজিটাল মানগুলির সঙ্গে সিস্টেমে একীভূত হয়ে যাবে। ট্যাক্স রিটার্ন ফাইলিং এবং আর্থিক লেনদেন দ্রুত হবে। সম্বন্ধিত ডেটা জাল প্যান এবং জালিয়াতি রোধ করবে। ভবিষ্যতে আপনার Pan card সমস্ত ধরনের আর্থিক পরিষেবাগুলির জন্য একটি সর্বজনীন আইডি হিসেবে কাজ করবে। গত সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnav কী বলেছেন, চলুন একটু দেখে নেওয়া যাক।
Pan card हमारी ज़िंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके पैन 2.0 अप्रूव हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी। और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है। एक यूनिफाइड पोर्टल रहेगा, क्योंकि जो सॉफ्टवेयर अभी चल रहे हैं वो सॉफ्टवेयर करीब करीब 15 साल, 12 साल, 20 साल इनकी लाइफ हो चुकी है और एक नई सोच, एक डिजिटल इंडिया का एक नया रूप सामने आने की ज़रूरत है। इसके लिए पैन 2.0 आज अप्रूव किया गया। कंप्लीट पेपरलेस, कंप्लीट ऑनलाइन रहेगा और इसमें बहुत फोकस दिया जाएगा ग्रीवेंस रिड्रेसल सिस्टम पर भी, किस तरह से किसी की कोई तकलीफ हो कहीं पर, किसी भी छात्र, किसी भी यूज़र को, तो उसको जल्दी से जल्दी सॉल्व कर सके।